আসসালামু আলাইকুম, Stock Analyst B D channel পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং সময় উপযোগী এবং বর্তমান মার্কেটের কন্ডিশনের উপর বেস করে ভিডিওটি, আশা করি সাথেই থাকবেন। এবং আগামীকাল মার্কেটের লেনদেন শুরু হতে যাচ্ছে আগামী সাতাশে এপ্রিল রবিবার থেকে। তা প্রথমে বলে নিই, সাতাশে এপ্রিল আমাদের যে লো পেড স্টকটি আছে সমরিতা হসপিটাল, সেটার কোয়ার্টার থ্রি ইপিএস ডিক্লেয়ার করবে এবং আশা করি একটা ভালো ইপিএস আসবে এবং এই মুহূর্তে যে মুভমেন্ট রয়েছে সেখান থেকে ভালো একটা অবস্থানে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ কারেকশন হয়েছিল সেই একশো টাকার উপর থেকে স্টকটি পড়ে এবং এটা কিন্তু বর্তমানে একটা আপট্রেন্ড র্যালিতে রয়েছে এবং খুবই কম একটা প্রাইসে রয়েছে ষাট একষট্টি টাকা এবং আপকামিং যে রেজিস্ট্যান্স আটষট্টি টাকা। তো আমরা আশাবাদী ভালো ইপিএসের কারণে এটা আটষট্টি টাকা টাচ করার পসিবিলিটি রয়েছে, এই র্যালিটা কন্টিনিউ থাকবে। এবং লো পেড আপ স্টকগুলোর ভিতরে অত্যন্ত ফান্ডামেন্টাল একটি স্টক। এই মুহূর্তে লো পেড আপ স্টকগুলো যে আমরা কেন চয়েস করব বা কী কারণে চয়েস করব সেটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, সেই কারণগুলো এক্সপ্লেন করব, আশা করি সাথেই থাকবেন। এবং সমরিতা হসপিটালের যেহেতু একটা সার্ভিস এবং রিয়েল এস্টেট কোম্পানি এবং রিয়েল এস্টেট সেক্টর সরি, এইটার কিন্তু যে প্রাইস টেবিল আমরা যে ভলিউমগুলো দেখি, ভলিউমগুলো মার্কেট যেই চলমান মার্কেট যে ক্র্যাশ, সেখানে কিন্তু কোনো ধরনের ইফেক্ট পড়েনি, কারণ স্মার্ট মানি এবং হচ্ছে স্টকটি অত্যন্ত বটম লেভেলে রয়েছে এবং ইপিএসটা ভালো আসবে। সর্বোপরি হচ্ছে শেয়ারের ডিমান্ড বেশি, সাপ্লাই কম রয়েছে। সার্বিক পরিস্থিতিতে কিন্তু শেয়ারটা ভালো একটা পজিশনে রয়েছে। আপনারা দেখেন এই মাসের ছয় তারিখ থেকে শেয়ারটা কিন্তু ভালো করছে। তা যাই হোক, মার্কেট আমরা কেন লো পেডগুলো চয়েস করবো সেটা এক্সপ্লেন করি। প্রথমে একটু এক্সপ্লেন করে নিই, একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা যারা ফেসবুক পেজটি ফলো করেনি, W W dot Facebook page W W dot Facebook dot com slash stock analyst B D one এই লিঙ্কে গিয়ে অবশ্যই লাইক ফলো করবেন এবং আপনার মহামূল্যবান মতামত দিবেন। প্রথমে আপনাদের একটি নিউজ দেখাই, ছাব্বিশে এপ্রিল আজকের যে নিউজটি, এডিএন টেলিকমের উপরে যে নিউজটি, এডিএন টেলিকমের আইপিও অর্থের ব্যবহার খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন। এডিএন টেলিকম দেখেন, এই এডিএন টেলিকম নিয়ে যদি আমরা বলি, শুধু এডিএন টেলিকম না, আমরা যদি এনার্জি প্যাক শেয়ার কারসাজির তদন্ত প্রতিবেদন কারসাজির অভিযোগ, এখানে কিন্তু এনার্জি প্যাক দেখেন, এখানে বলা হয়েছে বন্ধ হওয়ার দ্বার প্রান্তে থাকা আওয়ামী লীগ আওয়ামী ঘরানার এনার্জি প্যাকের শেয়ারের দাম মাত্র বারো কর্মদিবসে প্রায় দ্বিগুণ হয়েছে বেড়েছে। এই সময় কোম্পানিটির দৈনিক লেনদেনও বেড়েছে প্রায় বিশ গুণ। কোম্পানিটির শেয়ার দাম ও লেনদেনে হঠাৎ এমন পরিবর্তনের পিছনে মৌলিক কোনো কারণ নেই বলে অনেকে মনে করছেন, বরং গুঞ্জন রয়েছে একটি নির্দিষ্ট গোষ্ঠী বাজারে পরিকল্পিতভাবে শেয়ারটির দাম বৃদ্ধি ঘটিয়ে মুনাফা আদায় করছে। এবং এখানে বলেছে যে তিনটা বিও অ্যাকাউন্ট, তিনটা সন্দেহজনক বিও হিসাবে তথ্য বাদ দেওয়া হয় এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ লেনদেনের তথ্য অনুপস্থিত রাখে। যাই হোক, এটার উপর যে একটা তদন্ত দিয়েছিল। এখন আমাদের এডিএন টেলিকম বা এই ধরনের কি, আমি প্রথমে যে কথাটা আপনাদেরকে বলতে চাই যে আগামীকাল কিন্তু গ্রামীণ ফোনের যে ইপিএস দিবে সেটা কিন্তু ইপিএস কমেছে আপনারা জানেন, এবং এটার জন্য কিন্তু গ্রামীণ ফোন ড্রপ করবে এবং ইন্ডেক্স নেগেটিভ কন্ট্রিবিউশন একটা বড় ভূমিকা রাখবে। আমরা কেন লো পেইড আপ স্টকগুলো চয়েস করবো? প্রথমে একটু খেয়াল করেন, যদি এডিএন টেলিকম কন্টিনিউয়াস কিন্তু ডাউন ট্রেন্ড হচ্ছে এবং এটার যে তদন্ত দিয়েছে এটা কিন্তু ফলিং নাইফ। এই এডিএন টেলিকমের অ্যাকচুয়াল প্রাইস কত? প্রথমে আসি অ্যাকচুয়াল প্রাইস। এডিএন টেলিকমের অ্যাকচুয়াল প্রাইস যদি ক্যালকুলেট করি, এটা কিন্তু চল্লিশ টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ টাকা এই লেভেলটা। আমরা যদি এডিএন টেলিকম দেখি, এটা টোটাল শেয়ার দেখি ছয় কোটি প্লাস, ছয় কোটি সাতচল্লিশ লক্ষ শেয়ার, হাই পেড আপ, অত্যন্ত হাই পেড আপ। আমরা যদি জাস্ট মার্কেট ক্যাপিটালটা দেখি ফান্ডামেন্টালে, আমি আপনাদের বলেছিলাম যে সকল শেয়ারের মার্কেট ক্যাপিটাল দেড়শো কোটি টাকারও কম, দেড়শো, তাদেরকে আমরা লো পেড আপ স্টক বলবো এবং সেই শেয়ারগুলো ভালো, ফান্ডামেন্টাল যদি হয় ভালো, মার্কেট ক্যাপিটাল যত কম হবে, ষাট কোটি টাকা বা পঁয়ষট্টি কোটি টাকা, আশি কোটি টাকা, সেগুলো ভালো। আমরা একটু ফান্ডামেন্টাল বিবেচনা এগুলো এগুলো বাইসেল করার চেষ্টা করব। মার্কেট ক্যাপিটাল যত বেশি তত ভয়ানক, তত ভয়ানক স্টকটি, এটা কিন্তু ফলিং নাইফ হওয়ার পসিবিলিটি রয়েছে। যেহেতু এডিএন টেলিকম এই মুহূর্তে একটা তদন্ত এবং এইটার যে এইটা কিন্তু স্মার্ট মানি শেয়ারটাকে কোথায় নিয়ে গেছিল আপনারা দেখেন, এবং সেটাই ডাউনফল হচ্ছে এবং এই মুহূর্তে এটা কিন্তু আবার তিরিশ টাকা চল্লিশ টাকার দিকে নেমে যাবে। এবং এইটার এডিএন টেলিকম যদি আমরা ডিভিডেন্ড ক্যালকুলেশন করি, ডিভিডেন্ড যেহেতু দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট করে ক্যাশ দেয়, সুতরাং এই স্টকটি যদি নর্মাল ট্রেড হয় তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা এই লেভেলে কিন্তু নামতে হবে, কিছু করার নেই, কারণ টেন পার্সেন্ট ক্যাশে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা আমরা আশা করতে পারি। সুতরাং এডিএন টেলিকমের নেক্সট যে গন্তব্য সেটা কিন্তু পঁয়ত্রিশ টাকা বা এর আশেপাশে, এটা ধীরে ধীরে এখান থেকেই করবে। ফলিং নাইফ স্টকগুলো আমরা কখনোই টাচ করতে যাব না, কিনতে যাব না বা দেখতে যাব না, এটা আমাদের, এটা যদি আমরা করি তাহলে কিন্তু বড় ধরনের লস খাবো। এবং এনার্জি প্যাক আমরা যদি দেখি এই মুহূর্তে, এই যে এনার্জি, এনার্জিও কিন্তু টোটাল শেয়ার উনিশ কোটি, উনিশ কোটি শেয়ার, এবং সেটা যদি ফান্ডামেন্টালি আমরা দেখি এখানে কিন্তু মার্কেট ক্যাপিটাল চারশো পঁচিশ কোটির প্লাস, এবং যেহেতু এটা স্মার্ট মানি এখান থেকে এই লেভেলটা থেকে বারো টাকা থেকে চব্বিশ টাকা করেছে এবং একটা তদন্ত প্রতিবেদন হয়েছে এবং মার্কেট ক্যাপিটাল অত্যাধিক বেশি, বুঝতেই পারছেন যে এইটা যতই যাই হোক এই স্টকগুলোর দিকে না তাকানোই বেটার, কারণ যেহেতু তদন্তের ব্যাপার রয়েছে এবং শেয়ারের দাম ডাবল হয়েছে। যদিও এই শেয়ারটা দেখেন অ্যাকচুয়াল যদি আমরা ক্যালকুলেট করি এটা কিন্তু ডাবল হয়নি, এটা কিন্তু অনেক উপরে শেয়ারটা ছিল, সেইখান থেকে পড়েছে, সেখান থেকে পড়ে দেখেন কই আসছে, আমরা একটু দেখি। এই যে এনার্জি প্যাক, এই শেয়ারটা মূলত ছিল হচ্ছে পঞ্চাশ ষাট টাকা এবং সেইখান থেকে ড্রপ করেছে বারো টাকায়, বারো টাকা থেকে চব্বিশ টাকা গেল, তাতেই তদন্ত শুরু হয়ে গেছে। তা বর্তমানে আমাদের সিচুয়েশন যদি আমরা একটু চিন্তা করি, এই সিচুয়েশনে আমাদেরগুলো মেনে নিতে হবে, যেহেতু বর্তমান কমিশনের যে অবস্থা, তারা কোনোভাবে মার্কেটকে ভালো হতে দিচ্ছে না। স্মার্ট মানি বা স্মার্ট প্লেয়ার যারা রয়েছে তাদের তাদের যেই উপরে হস্তক্ষেপ করছে, সুতরাং আমাদের সেই বিবেচনায় কিন্তু শেয়ার এন্ট্রি নিতে হবে। সুতরাং এই শেয়ারগুলো যখন কমবে তখন কিন্তু আরও কমার পসিবিলিটি রয়েছে। তা এই ধরনের স্টকগুলো যদি আমরা শুধু এক নজরে যদি একটু বলি কোনগুলো ফলিং নাইফ বা এই ধরনের, এই যে দেখেন কেপিপিএল একই প্রবলেমের কারণে কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড ডাউনফল হচ্ছে। এরপরে এস আলম আমরা যদি দেখি, তারপর ইসলামী ব্যাংক, অনেক হেভিওয়েট কোম্পানি, এগুলো আপনি জাস্ট মার্কেট ক্যাপিটাল দেখলে আপনি বুঝবেন কি পরিমাণ মার্কেট ক্যাপিটাল, পাঁচ হাজার পাঁচশো সত্তর কোটি টাকা। Khan Brothers falling knife, just falling knife, falling knife, যেহেতু এর তদন্ত মার্কেট ক্যাপিটাল এক হাজার কোটি টাকারও বেশি। সাইফ পাওয়ার, এটা হচ্ছে দেখেন এটা কন্টিনিউয়াস ডাউন করছে, যেহেতু আওয়ামী লীগ ঘরানার কোম্পানি এবং এটা হচ্ছে ডিভিডেন্ড দিতে ব্যর্থ হয়েছে। মার্কেট ক্যাপিটাল তিনশো তেত্রিশ কোটি টাকা। আপনি দেখেন ফার কেমিক্যাল মার্কেট ক্যাপিটাল এটার একটু তিনশো তেত্রিশ কোটি টাকা এটারও। তারপর হচ্ছে আপনার যদি আপনি দেখেন এইখানে B D finance, S P ceramic market capital কত, এগুলো তিনশো সতেরো কোটি টাকা। তা আমাদের এই বাজারে ইনভেস্ট করতে গেলে অবশ্যই লো পেড আপ ফান্ডামেন্টাল এবং মার্কেট ক্যাপিটাল দেড়শো কোটি টাকার কম আমাদের খেয়াল রাখতে হবে। দেখেন সমতা হসপিটাল এই ধরনের ধসে কিন্তু কোনো ইফেক্ট পড়েনি, কারণ দেখেন এটা মার্কেট ক্যাপিটাল যদি আপনি একটু দেখেন ফান্ডামেন্টালি যান অনলি একশো বত্রিশ কোটি টাকা, মানে দেড়শো কোটি টাকারও কম। যে শেয়ারগুলো ধরেন এই ধরনের বিষয়গুলো থাকে আমরা সেগুলো বেশি ফলো করব এবং ফান্ডামেন্টালি যাতে স্ট্রং হয়, ন্যাব ভালো হয়, ইপিএস ভালো হয়, বি রেশিও ভালো, ডিভিডেন্ড পে আউট রেশিওটা দেখবো কন্টিনিউয়াস ভালো, দশ পার্সেন্ট বারো পার্সেন্ট বিশ পার্সেন্টেও রয়েছে, এই পে আউট রেশিওটা ভালো। তাছাড়া ইপিএস বাড়ার পসিবিলিটি হসপিটাল দুই পয়সা মানে দুই কোটি আঠারো লাখ শেয়ারে যদি আমরা কল্পনা করি তাহলে হয়তো চল্লিশ চার লাখ টাকা প্রফিট দেখিয়েছে গত বছর। এই বছর তিন মাসে চার লাখ টাকা প্রফিট হয়, এই ধরনের কিন্তু হসপিটাল একটা নর্মাল বিষয়, মিনিমাম পঞ্চাশ ষাট লাখ টাকা প্রফিট হয় আমরা জানি এই নর্মাল এই সমন্বিত হসপিটাল মতো কোম্পানিগুলো। তা পঞ্চাশ ষাট লাখ টাকা যদি প্রফিট হয়, ইপিএস কিন্তু ইজিলি এক টাকা আট আনা বা পঁয়ত্রিশ পয়সা চল্লিশ পয়সা ইজিলি আসার কথা। যেহেতু দুই পয়সা ইপিএস আছে, এখানে আমরা আশা করছি বিশ থেকে তিরিশ পয়সা ইপিএস আসবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। এবং তার একটা বড় ধরনের আপট্রেন্ড আমরা হয়তো দেখবো, যার কারণে কিন্তু বড় বড় বাই ভলিউম আমরা দেখেছি। দেখেন এখানে মার্কেট ধসও কিন্তু এখানে প্রায় দশ হাজার তিয়াত্তর পিস শেয়ার লেনদেন হয়েছে, এখানে এগারো হাজার দুশো সাতষট্টি পিস। ভয়ে অনেকে রিলিজ করে দিয়েছেন, কিন্তু শেয়ারগুলো নিয়ে নিয়ে হয়েছে একষট্টি টাকায় নয় হাজার নয়শো চুয়ান্ন পিস শেয়ার লেনদেন হয়েছে। তা এই যে লো পেড আপ স্টকগুলো, এই ধরনের যে স্টকগুলো রয়েছে ফান্ডামেন্টাল লো পেড আপ, এগুলোর দিকে খেয়াল রাখলে ইনশাল্লাহ মার্কেট ধসে এরকম বড় ধস আমরা সবসময় হাই পেড আপ দেড়শো কোটি টাকার উপরে যে শেয়ারগুলো রয়েছে বা ডাবল হয়েছে এই শেয়ারগুলো থেকে দূরে থাকবো এই মুহূর্তে হোক এবং ফিউচারে হোক। কারণ মার্কেটের যে কন্ডিশন দেখা যাচ্ছে অনেকগুলো শেয়ার উপরে ডাবল হয়েছে বা বেশি হয়ে গিয়েছে প্রাইস, সেগুলো কিন্তু তদন্ত দিচ্ছে এবং ঝামেলা হচ্ছে। এবং এই যে এলের কথা আপনাদেরকে বলেছিলাম, এই যে দেখেন এইখানে কিন্তু অনেকেই বলেছেন এই যে এইখানে যে আপ ট্রেন্ডগুলো যে দুইটা দুই দিন সবুজ, সেগুলো কিন্তু ডেড কাট বাউন্স, এই ডেড কাট বাউন্সে অনেকে বাই করে ধরা খেয়েছেন এলের কথা। ওই যে আমি আপনাদের কিন্তু অনেক আগের থেকে সতর্ক করেছি, করছি যে স্টকটা কিন্তু পঁয়ত্রিশ টাকা আসার পসিবিলিটি রয়েছে। এবং এটা শুধু এটা না, আরও শেয়ার রয়েছে যেগুলো আসলে আপনার মার্কেট ক্যাপিটাল অনেক বেশি এবং এই ধরনের স্টকগুলো ফলিং নাইফ হচ্ছে, প্রাইস অনেক স্মার্ট মানি অনেক উপরে নিয়ে গেছে, যার কারণে শেয়ারগুলো পড়ছে। এবং এই যে এই যে যেমন বিএক্স ফার্মা, বিএক্স ফার্মা দেখেন কয়েকদিন আগে খুব লাফালাফি দেখেছি, কিন্তু এটার মার্কেট ক্যাপিটাল দেখেন, মার্কেট ক্যাপিটাল চার হাজার একাশি কোটি টাকা, হিউজ মার্কেট ক্যাপিটাল। যত ভালো ইপিএস হোক কিন্তু এটা কিন্তু মার্কেটে ক্র্যাশ করছে। তা এই ধরনের স্টকগুলো যেগুলো মার্কেট ক্যাপিটাল অনেক বেশি, এগুলো কিন্তু আমরা দূরে থাকবো। আমরা সবসময় লো পেড আপ এবং ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ারগুলো সিলেক্ট করবো এবং লো পেড আপ বারবার বলছি, মার্কেট ক্যাপিটাল কিন্তু অবশ্যই দেড়শো কোটি টাকার কম হতে হবে। তা ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি ইনশাআল্লাহ ভালো একটা ইপিএস আসবে সমন্বিতার। আগামীকাল মিটিং রয়েছে এবং তার ইফেক্ট এটা সোমবার পড়বে এবং আপনারা জানেন যে স্টকটি দারুণ পজিশনে রয়েছে সমন্বিতা হসপিটাল, এবং আগের কিন্তু এটা অনেক পড়েছিল প্রাইসটা, সবসময় প্রাইসটা কিন্তু অনেক পড়েছিল। আমি যদি আগের হিস্টোরি দেখি সেখান থেকে বর্তমানে কিন্তু খুবই কম প্রাইসে রয়েছে। আশা করি ভালো করবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।